জীবনে তুমি যদি মাফ না কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বার। বলো তোমার বান্দা যাবে কার। মিশামিশি কাটাইলাম ভবের জিন্দেগি, অবশেষে না করিলাম। আদর করিয়া বান্দা তুমি বানাইয়া কেমনে দিবাই জাহান্নামে ফের। উপায় নাই রে, উপায় নাই রে, আমরার উপায় নাই। কোন দিন জানি আজরাইল আমরার সামনে এসে যায়। আয় আল্লাহ, ও পরওয়ারদিগারে আলম, মাগরিবের নামাজ থেকে আল্লাহ, মাগরিবের নামাজের বাদে আল্লাহ এতক্ষণ আল্লাহ আলোচনা করেছি। আল্লাহ, ও পরওয়ারদিগারে আলম, ভুল ত্রুটি তোমার হাবিবের উসিলায় মাফ করে দাও। সবটুকু লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া দয়াল নবীজির রওজা পাকে সোনার মদিনায় পৌঁছা দাও। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে, এই মহল্লার মধ্যে তুমি আল্লাহর খাস আর রহমত বরকত তুমি নাজিল ফরমাও। আজকের এই মাহফিল রাজাবাড়ি পূর্ব পাড়া হিলফুল ফুজুল সুন্নি যুব সংগঠনের উদ্যোগে মাহফিল, আল্লাহ এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাহফিল করতে A to Z করতে যাইয়া যত ধরনের বালা মুসিবত রয়েছে, সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করিয়া নাও। আল্লাহ এই মাহফিলের সংগঠনের অনেক ছেলেরা বিদেশি বাহিরে আছে, আল্লাহ অনেকের নাম আল্লাহ কিভাবে বলবো, নাম ধরে ধরে পারবো না, সময় সংক্ষিপ্ত আকার। আল্লাহ তুমি মাওলার তো আর জানার বাকি নাই। আল্লাহ অনেকে বিদেশি বাহির রয়েছেন, আল্লাহ সকল বিদেশি ভাই বাবাদেরকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তুমি আল্লাহ হাফেজার জিম্মাদার হইয়া যাও। আল্লাহ ও পরওয়ারদিগারে আলম, এই মাহফিল করতে যাইয়া তারা অনেকে অনেক পরিশ্রম করতেছে, আল্লাহ অনেক ক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা আল্লাহ সাজাইছে, তোমার জান্নাতের আল্লাহ বাগানটা সাজাইছে। আল্লাহ এই সাজানোর ক্ষেত্রে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, আল্লাহ যারা যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নাও। মাহফিলের পরিচালনা জনাব মোহাম্মদ রবিউল্লাহ মোল্লা, আয় আল্লাহ উনি অসুস্থতা আছেন, আল্লাহ তোমার মায়ার বান্দারে আল্লাহ নূর নবীজির উসিলায় আল্লাহ তুমি কুল্লি শেফায়ে আজিলা কামিলা নসিব ফরমাও।